জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 18ই ডিসেম্বর 2024 Bangla র 2রা পৌষ বুধবার বেলা 12টা বেজে 38 মিনিট সময়কাল থেকে বৃশ্চিক রাশির রাশিপতি মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে ট্রানজিট করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে, যার ফলে 18ই ডিসেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত বৃশ্চিক রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্য যোগ ও সোমসপ্তক রাজযোগ। এই সময়কালের মধ্যে বৃহস্পতি ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির জন্য রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে বৃহস্পতি কিংবা সূর্য বৃশ্চিক রাশির সাপেক্ষে একাই সৃষ্টি করবে রাজযোগ, যার ফলস্বরূপ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যটা এরপর ফিরতে চলেছে। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে মনে করা হচ্ছে 2024 সালের অন্যান্য মাসগুলির তুলনায় ডিসেম্বর মাস থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত এই সময়কালটি বৃশ্চিক রাশি সাপেক্ষে গুরুত্ব বেড়েছে অনেকটাই। এই সময়কালের মধ্যে বৃহস্পতি এবং সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। সূর্যের প্রভাবে বৃশ্চিক রাশির মানুষেরা 18ই ডিসেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত তারিখের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে অনেকগুলি উন্নতি লক্ষ্য করতে পারবেন। বিগত কয়েক বছর ধরেই বিভিন্ন দিক থেকে মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিলেন, সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিলেন। এরই পাশাপাশি বিগত কয়েক বছর ধরেই চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, অনেক কর্ম পেয়েওছেন, অনেকে আবার কর্ম হারিয়েওছেন। কর্ম পেলেও কর্মের জায়গায় ডেভেলপ প্রাপ্ত করতে পারছেন না, আবার ডেভেলপ করলেও মান সম্মান হারিয়ে ফেলছেন। চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই, বিভিন্ন দিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি, স্বাস্থ্যের জায়গায়, সম্পর্কের জায়গায়, অর্থনৈতিক দিক থেকে কন্টিনিউ এই ঘটনাগুলি চলেই আসছিল। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তির আশায় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রহর গুনেছে। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটার শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আপনার পারিবারিক জীবন এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। কেন আমরা জানি বৃশ্চিক রাশির চতুর্থ ভাব হলো গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমতো অবস্থায় আপনার রাশির চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের শুভ দৃষ্টি প্রদান করতে চলেছেন, যার কারণে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক দীর্ঘদিন ধরে চলে আসছিল, সম্পর্কের সেই জায়গাটা এরপর সুস্থির এবং সুন্দর হতে চলেছে। পরিবারের মানুষজনদের সাথে যদি কথা কাটাকাটি, তর্ক বিতর্ক চলছিল, আপনার সাথে আপনার বাবা মায়ের, সন্তানদের সাথে, স্বামী স্ত্রীর সাথে, দাম্পত্য ক্ষেত্রে কিংবা পরিবারের অন্যান্য মানুষজনদের সাথে মাঝে মধ্যেই তর্ক বিতর্ক, বোঝাপড়ার তালমিলের অভাব, কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের শ্বশুর শাশুড়ির তরফ থেকেও সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা চলছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, এই রকম কোনো পরিস্থিতি যদি চলছিল বৃশ্চিক রাশির সাপেক্ষে, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরপর এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে সুখ স্বাচ্ছন্দ্য পারিবারিকগত দিক থেকে বজায় থাকবে। এই সময়কালের মধ্যেই পরিবারে নতুন কোনো মানুষ বা অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কাল থেকেই অর্থাৎ ডিসেম্বর 2024 থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 2025 এই সময়কালের মধ্যে পরিবারগত সমস্ত সমস্যার এরপর নির্মূল হয়ে যাবে এবং পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি পুনরায় বজায় থাকতে চলেছে। এই সময়কালের মধ্যেই আপনি পরিবারগত দিক থেকে কোনো মানুষজনদের দ্বারা বেশ কিছুটা লাভবান হবেন। এরপর আসা পরবর্তী। অন্যদিকে বৃহস্পতি এবং সূর্য ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই আপনার রাশি সাপেক্ষে গোচর করছেন এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটানোর কারণে কর্মক্ষেত্রে বেশ কিছুটা নিরাপত্তা এবং স্থিতিশীলতা বৃদ্ধির একটা প্রবণতা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন ধরে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রাগুলি চলছিল সেইগুলি অনেকটা শুভ এবং মজবুতভাবে আসতে চলেছে বৃশ্চিক রাশি সাপেক্ষে। বিশেষত বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল চাকরির ক্ষেত্রে যারা কোনো জায়গায় কোনো টেম্পোরারি কাজের সাথে যুক্ত রয়েছেন বা কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই চাকরির জায়গায় এরপর একটা নিরাপত্তা বা পার্মানেন্ট হওয়ার একটা শুভ সময় কিন্তু এই সময়কালের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন, যার কারণে কর্মের জায়গায় বেশ কিছুটা স্থিতিশীলতা বৃদ্ধি পেতে চলেছে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য যদি এই সময়কালের মধ্যে আপনারা এরপর আবেদন করেন তো আপনাদের আবেদন এরপর মঞ্জুর হবার পথে শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে, যার কারণে আপনাদের কর্মের জায়গায় স্টেবিলিটি বৃদ্ধি পেতে চলেছে। এরই পাশাপাশি সূর্য এবং শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল মুহূর্ত এবং সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, এতদিন ধরে প্রচুর মেহনত করেছেন, প্রচুর পরিশ্রম বা কষ্ট করেছেন, একটা চাকরির অপেক্ষায় আপনারা রয়েছেন, একটা চাকরি পেলেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি স্বপ্নপূর্ণের অপেক্ষায় রয়েছেন, হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন কিংবা বাবা মায়ের মুখ উজ্জ্বল করবেন কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন এরপর কিন্তু পূরণ হতে চলেছে। এরপর থেকেই সূর্য এবং শুক্রের ষষ্ঠ এবং দশমে গোচরের কারণেই কর্মের জায়গাটা ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই চাকরি প্রাপ্তির পথে অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে। এরপর যদি কোনো ইন্টারভিউ, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন কিংবা পূর্বে কোনো পরীক্ষা দিয়ে রেখেছেন তার যদি ফলাফলের অপেক্ষায় থাকেন, আপনারা লক্ষ্য করবেন একটা সুদূর প্রসারী শুভ ফল কিন্তু অবশ্যই অবশ্যই আপনার জন্য অপেক্ষা করতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু বৃশ্চিক রাশি সাপেক্ষে শনির ঢাইয়ার শেষ হতে চলেছে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে বলবো যে এই মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনিদেবের জয়। বৃশ্চিক রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আপনার রাশিপতি মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। শুক্র এই মুহূর্তে বেশ কিছুটা নিচস্থভাবে থাকলেও ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি হবে নবপঞ্চ মালব্য যোগ, যা এরপর ভাগ্যের বড়সড় পরিবর্তন আসবে। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির যে খুব একটা ভালো সময় যাচ্ছে কিংবা খুবই যে খারাপ পরিস্থিতিতে যেতে হচ্ছে এমনটা নয়, তবে বৃশ্চিক রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে মঙ্গলের প্রবেশের সাথে সাথে, সেই জায়গাগুলি হলো সম্পর্ক বা রিলেশনের জায়গায়। যেই সমস্ত জায়গাগুলি চাপ চলছিল, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন চলছিল, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। যেই সমস্ত জায়গায় প্রেমের জায়গায়, দাম্পত্যের জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গাগুলি কিন্তু এরপর সুন্দর এবং মজবুত হতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই বৃহস্পতি আপনার পঞ্চমভাবে প্রবেশের কারণেই যারা সন্তান ধারণ বা সন্তান প্রাপ্তি যোগের জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছিলেন, গাইনো সমস্যায় ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের কিন্তু সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা থাকতে চলেছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই, অর্থাৎ জানুয়ারি 2025 থেকেই কিন্তু আপনার রাশির সন্তানের জায়গাটা শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল এরপর বয়ে নিয়ে আসতে চলেছে। এরপর আসার পরবর্তী ক্ষেত্রে ঢাইয়ার এই শেষ চরণে বৃশ্চিক রাশির জাতক জাতিকা কিন্তু অর্থনৈতিক দিকটায় অনেকটা মজবুত এবং স্থিতিশীলতা বজায় থাকতে চলেছে। এতদিন ধরে শনি ঢাইয়া চলার কারণে আর্থিক দিক থেকে একটা ডামাডোল অর্থনৈতিক গোলযোগ চলেই আসছিল, টাকা পয়সা হাতে জমিয়ে রাখার যে সিচুয়েশান সেইটাই ব্যাহত হয়ে যাচ্ছিল। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে ইঞ্জিনিয়ার হন, প্রত্যেকটি জায়গায় আপনাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু খুব সমস্যা চলছিল। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে আর্থিক ভাগ্যটা কিন্তু পুনরায় ফিরে আসতে চলেছে।
অর্থনৈতিক দিক থেকে একটা সচ্ছলতা বা আর্থিকগত দিক থেকে এতদিন যে ডাউন পজিশনে ছিলেন সেই জায়গাটার সমস্যা কিন্তু অনেকটাই মিটে যাবে। প্রত্যেকটি জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরপর আসা পরবর্তী, যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত, প্রচুর পরিমাণে ধার দেনায় বয়ে গেছেন, প্রচুর পরিমাণে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, শনির ঢাইয়া চলার কারণে এতটাই ঋণ নিতে হয়েছে যে জীবনে আগে এত ঋণ বোধহয় কখনোই নিতে হয়নি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে। তবে এরপর আপনার রাশি হিসাবে কি অর্থভাগ্যটা কিন্তু ভালো হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের এই নবপঞ্চ মালব্য যোগের কারণে আর্থিক দিক থেকে একটা সচ্ছলতা ফেরার কারণে যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন সেই ঋণের জ্বালায় কিন্তু অনেকটাই মিটতে চলেছে। মোটামুটিভাবে 70% ঋণ কিন্তু এরপর পরিশোধ করে দিতে পারবেন। এরপর আসার পরবর্তী এই সময়কালের মধ্যে দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু বিরাজ করার কারণে কিছু কিছু ক্ষেত্রে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ কিংবা জানুয়ারি 2025-এর শেষ সপ্তাহ এই সময়কালে বেশ কিছু জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে। কোন বিষয়ের প্রতি না, যে কোনো মানুষকে বিশ্বাস করে এই মুহূর্তে কিন্তু আপনি ঠকে যেতে পারেন, তো এই বিষয়টা সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি অর্থনৈতিক কোনো ফ্রড কেসে জড়িয়ে যাওয়া থেকে আপনাকে সচেতন থাকতে হবে। কাউকে বিশ্বাস করে টাকা অ্যাডভান্স করার দিক থেকে আপনাকে অবশ্যই অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। পরবর্তী ক্ষেত্রে ঢাইয়ার এই শেষ চরণে আপনার ক্ষেত্রে কিন্তু অলসতা ভাব প্রচুর পরিমাণে বেড়ে যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, একটা অমনোযোগী ভাব, কাজটি আজ করব কাল করব করে কাজটা সঠিক টাইমে করা হয়ে উঠবে না, জমে যাবে, পেন্ডিং থেকে যাবে কাজ। তো এই বিষয়গুলি কিন্তু আপনাকে মেনটেন্স করে চলতেই হবে। এরই পাশাপাশি খাবার খাওয়ার প্রতি বাড়তি কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবারের প্রতি বেশি আকৃষ্ট হয়ে যাওয়া, এইগুলি কিন্তু বৃদ্ধি পেতে পারে। এর পাশাপাশি পরবর্তী এই সময়কালে আপনাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা জালিয়ে জড়িয়ে গিয়েছিলেন তাদের কিন্তু এরপর এই সময়কালের মধ্যে শুভ এবং অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মোটামুটিভাবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনাদের কিন্তু মামলা মোকদ্দমার জায়গাটা অনেকটা রিকভারি হয়ে যাবে। দীর্ঘদিন ধরে চাকরি, ব্যবসা কিংবা কর্মের জায়গায় কিংবা সম্পর্কগত কারণে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় মামলা মোকদ্দমা যদি ফেঁসে থাকেন তো সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর অনেকটাই মিটে যাবে। পরবর্তী ক্ষেত্রে পরিবারের ভাই, দাদা, বোন বা আত্মীয় স্বজনদের সাথে বা পাড়া প্রতিবেশীদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে যদি কোনো সমস্যা বা যদি কোনো অশান্তি চলছিল এই সময়কালের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কেন গ্রহগতির অবস্থান যেই মুহূর্তে আপনার রাশি হিসাবে এই জায়গায় থাকছে শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসবে। এরই পাশাপাশি আপনার রাশি হিসাবে কে বিদেশ যাত্রার পথে একটা যোগাযোগ দেখতে পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের সাথে যুক্ত থাকেন তাদের জন্য আগামী সময়কালটা এরপর ভালো এবং অনুকূল পরিবর্তন আনছে। লটারি কাটার শুভ সংখ্যা থাকবে 14, 34, 37, 58, 631, 251, 341, 009, 0011, 68, 53 এবং 55। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
এরপর আসা যাক বৃশ্চিক রাশির প্রতিকার। বৃশ্চিক রাশি যাদের অর্থগত সমস্যা চলছে তারা বাড়ির নুনের কৌটোতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন কিংবা নুনের কৌটোয় একটি লবঙ্গ মিশিয়ে রাখুন, কিংবা যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন ব্যবসার জায়গায় এক টুকরো হলুদ রাখুন, অত্যন্ত শুভ ফল পাবেন। স্বাস্থ্যগত সমস্যা চলে বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন, শুভ ফল পাবেন। যাদের বিবাহগত সমস্যা চলছে, দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চলছে, তারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন কিংবা রক্তপ্রবাল পাথর ধারণ করুন। যাদের সন্তান প্রাপ্তিতে সমস্যা হচ্ছে কোনো পাঁচটা পাঁচ রকম ফল মন্দিরের পূজারীকে দান করুন। এরই পাশাপাশি যাদের ক্ষেত্রে প্রেমের জায়গায় কিংবা চাকরি প্রাপ্তিতে যাদের সমস্যা চলছে তারা গরিব দুস্থ ব্যক্তিদের বই খাতা দান করুন, পারলে বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন।